আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যে সাত শ্রেণীর মানুষ যাদের রোজা থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাদের রোজাটা কবুল হয় না, সারাদিন পানাহার থেকে বিরত থেকে, এমনকি রোজা রাখলাম কিন্তু আমার রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হলো না, এটা সবচেয়ে বড় দুঃখজনক। এজন্য আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যে সাত শ্রেণীর মানুষ যাদের রোজা থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাদের রোজাটা কবুল হয় না। প্রথম নম্বর হলো, রোজা রেখে যদি কেউ মিথ্যা কথা সব সময় বলে থাকে, মিথ্যা কথা রোজা তাকে ছাড়াতে পারলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে শুধু পানাহার থেকেই বিরত থাকা হলো, কিন্তু আল্লাহর দরবারে তার রোজা কখনো কবুল হবে না। দ্বিতীয় নম্বর, সেই ব্যক্তি রোজা রেখে যদি কেউ জবানের হেফাজত না করে, রোজা থাকার পরেও দেখা যায় যে জবান দিয়ে অনেক সময় ফাহিশা কথাবার্তা বলে, জবানের হেফাজত করে না, জবান দিয়ে যা আসে তাই শুধু কথাবার্তা বলে যায়, রোজা থাকার পরেও তার জবানটাকে সে হেফাজত করতে পারলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শুধু সে পানাহার থেকে বিরত থাকা হলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার রোজা কখনো কবুল হবে না। তৃতীয় নম্বর ব্যক্তিটা হলো সে রোজা রেখেও যদি সে নিজের চোখটাকে হেফাজত না করে, রোজা থাকার পরেও সে পর্নোগ্রাফি দেখা এবং রোজা থাকার পরেও পরনারী দেখা এবং রোজা থাকার পরেও নারীদের দিকে কুদৃষ্টি দিয়ে তাকানো, এগুলো যদি তার রোজা থাকার পরেও চোখটাকে হেফাজত না করতে পারে, তাহলে তার রোজা শুধু সারাদিন পানাহার থেকে বিরত থাকা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার রোজাটা কখনো কবুল হচ্ছে না। চার নম্বরে, রোজা রেখে যদি নিজের লজ্জাস্থানের হেফাজত না করে, রোজা থাকার পরেও সে হস্তমৈথুন করলো, রোজা থাকার পরেও সে নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারলো না, রোজা থাকার পরেও সে যেখানে সেখানে তার লজ্জাস্থানটাকে ওপেন করে দিল, অর্থাৎ যে কোনো নারীর সাথে মিলামেশা করে ফেললো অথবা নিজের লজ্জাস্থানের হেফাজতটা সে কখনোই করতে পারছে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার কখনো রোজা বা সিয়াম কবুল হবে না। এরপর 5 নম্বরে, রোজা রেখে যদি কেউ হস্তমৈথুন করে, একই কথা, রোজা থাকার পরেও কেউ যদি হস্তমৈথুন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার রোজাটা কখনোই কবুল হবে না। 6 নম্বর হলো, রোজা রেখে যদি কেউ হারাম খাবার খায়, হয়তো সুদ অথবা ঘুষ অথবা চুরি করা কোনো খাবার খেয়ে সে যদি রোজা থাকে, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার রোজাটা কখনো কবুল হচ্ছে না। এই জন্য রোজা থাকার সময় চিন্তা করতে হবে যে আমাকে হালাল রিজিক উপার্জন এবং হালাল খাবারগুলো খেয়েই রোজা থাকতে হবে। কেউ যদি মদ পান করে বলে যে আমি সেহরি খেয়েছি, আমি মদ পান করে রোজা থাকবো, এটা একজন বোঝা যায় যে হারাম, অর্থাৎ মদ পান করা হারাম। হারাম খাবার খেয়ে কেউ যদি মনে করে যে আমি রোজা থাকবো, তাহলে তার সমস্ত রোজাটাই বরবাদ হবে। এমন যদি কেউ বলে যে আমি শুকুরের গুস্ত খেয়ে আমি রোজা থাকবো, তাহলে তার রোজাটা পুরোটাই হারাম হবে, কোনো রোজাই কবুল হবে না। এই জন্য হারাম কোনো খাবার খেয়ে কখনো রোজা রাখলেও রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। তার ভিতরে প্রথমত হলো চুরি করা কোনো খাবার, সুদ, ঘুষ অথবা হারাম যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য করে দিয়েছেন, এইরকম হারাম জাতীয় কোনো খাবার যদি খেয়ে আমরা রোজা থাকি তাহলে আল্লাহ দরবারে রোজা কবুল হবে না। এবং সর্বশেষ 7 নম্বর হলো, রোজা রেখে যদি কেউ চুরি করে, রোজা থাকার পরেও সে ওজনে কম দিচ্ছে, মানে চুরি করছে, রোজা থাকার পরেও ব্যবসায় সে চুরি করছে, মানুষকে ওজনে কম দিচ্ছে, অথবা রোজা থাকার পরে সে দিনে চুরি করছে, যে কোনো জিনিস চুরি করতে পারে। হয়তোবা কোনো মানুষ তার কাছে কোনো একটা জিনিস আমানত দিয়েছে যে আপনি এই জিনিসটা ধরেন, আমি একটু এই জায়গা থেকে আসি, কিন্তু সে সেখান থেকে হয়তো চলে এসেছে, জিনিসটা তাকে বুঝিয়ে দেয় না। এরকম অনেক হতে পারে। দিনের ভিতরে রোজা থাকা অবস্থায় যে কোনো মাধ্যম দিয়ে চুরি করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার রোজা কবুল হবে না। এই জন্য সাত শ্রেণীর মানুষ রোজা থাকে ঠিক, কিন্তু সাত শ্রেণীর মানুষের রোজা, যাদের রোজাটা কবুল হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত শ্রেণী থেকে আমাদেরকে হেফাজতে রাখুন।